আসসালামু আলাইকুম এবরিওয়ান আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লা কোকারিজে আমার সাথে সিয়াম আছে এই মুহূর্তে আর আজকে আমরা কথা বলবো দুটো লেটেস্ট ভ্যারিয়েন্টের স্লিম হুড নিয়ে এগুলোর ফিচার এভরিথিং সবকিছু সিএম আমাদের সাথে শেয়ার করবে তবে আমরা শুরুতে একটু সব লোকেশন ক্লিয়ার করি বিসমিল্লা কোকারিজ ডিলার পয়েন্ট সব নাম্বার এগারো বারো বিশ্বাস বিলার্স বিল্ডিং এর নিচতলাতে যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামেও পরিচিত ভাইয়ের কিন্তু পাশাপাশি মোট দুটো সব যেখানে আসলে আপনারা মোটামুটি কিচেন সিঙ্ক হুড চুলা থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্স সব প্রোডাক্ট পাবেন সো সিয়াম আসসালামু আলাইকুম কেমন আছো ভাইয়া তুমি আপনি কেমন আছেন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আজকে কোন কোন ব্র্যান্ডের কি ধরনের হুড দেখা

তারা মধ্যে হোটেল ইউজ করতে পারবে আর একটা কথাও বলতে পারি ছোট কিচেন কিন্তু আপনার দরকার হচ্ছে কিচেনটা যেন ক্লিন থাকে কিচেনটা যেন গরম না লাগে খরচ করে একটা তারাও নিতে আপনার কিচেন রুমটাকে একদম ক্লিন রাখার জন্য এই হোটেল আপনার জন্য বেস্ট বেস্ট আর এটার ভিতরে যে ফ্যান গুলো হবে সম্পূর্ণ হচ্ছে আপনার স্টিল প্যাকেজ যার ফলে আপনার কিচেন রুমে যে গরম হাওয়াটা সেটাকে খুব সহজে বাইরে পাস করে দিবে এবং রুমটাকে একদম শীতল রাখবে এটা আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার অটো সার্কিট বেকার আপু এখন কিন্তু বর্ষাকাল খাড়া কিন্তু প্রতিনিয়ত পড়তেছে কিন্তু আপনার দেওয়া আছে আপনার কারণ যদি আপনার অটোমেটিক এটা অফ হয়ে যাবে যার ফলে আপনার দর্শক কোন চান্স নাই এটা এটা হচ্ছে আপনার ভয়েস টাচ সেন্সর মানে তিনটা আপনারা ইউজ করতে পারবেন টাচ করে ইউজ করতে পারবেন হ্যাঁ টার্ন অফ লাইট আচ্ছা আমি লাইট অফ করেছি হ্যাঁ আবার এখানে দিলাম হ্যাঁ লাইট আবার টিপ দেন এই যে

এটা হচ্ছে অন এটা হচ্ছে লাইট আর এটা হচ্ছে মাইনাস এটা হচ্ছে প্লাস আপনি এটা কি এভাবে কমায় থেকে আমাদের এই হোলের যেটা মেন কাজ এটা হচ্ছে অটো হিট ক্লিন মূলত একটা হট ক্লিনার পরে আমাদের মাসকে মাস বা বছরে বছরে কিন্তু নিস্তৃত ওয়াশ করতে হয় কিন্তু এখন যেটা দেখাবো সম্পূর্ণ অটো হিট ক্লিন আপনি কোনো আলাদা করে ওয়াশ করতে হচ্ছে না পুরো মিশ্রণ লাগবে না মানে অটোমেটিক্যালি অটো ওয়াশ অটো ড্র অটো ক্লিন হবে এটা

তেল কাছ গালিয়ে সম্পূর্ণ এটা সে বাইরে পাস করে দেবে এটা এটা হচ্ছে এটা আর এটা হচ্ছে দুইটা স্পটলাইট দেওয়া আছে আর এই হোড়ের যে বৈশিষ্ট্য এটা কিন্তু এখানে দেওয়া আছে যে এটাকে বলা হয় স্মোক সেন্সার আমরা কিন্তু অনেক সময় কিন্তু এক মাস বা দেড় মাস অনেক সময় বাসায় আমরা থাকি না প্রচুর ঘুরতে যাই তো এই ক্ষেত্রে বাসা কিন্তু ইঁদুর চিকা বা তেলার কিন্তু বেড়ে যায়

সাজানো না ভালো একটা হুড লাগবে এটা লং হবে তারা হচ্ছে একমাত্র ফেভার ইটালিয়ান ব্র্যান্ডের এই হুডটা চুজ করতে পারেন ওকে সো আপনারা এই মডেলটা আমরা যদি ভুল না করি এটা হচ্ছে গিয়ে দাম বলেছে আটত্রিশ হাজার 28500 সরি 28500 আচ্ছা এখন কথা বলবো যেটা হচ্ছে 2025 এর 2025 একদম লেটেস্ট এটা আর এটা যে বৈশিষ্ট্য আপু আপনি দেখেন এই যে এই হোটেলের যে সিস্টেমটা এটা কিন্তু আপনাকে কাছে কিন্তু খুলতে হয় এটা কিন্তু হয়তো কাছে একটু কষ্ট হতে পারে বাকি এখন যেটা আনছে এটা কিন্তু একবার এইটা চেষ্টা এখানে ধরবেন এখানে পাস করবে একদম ইজিলি এটা খুলে গেল ওকে মানে একদম ইজি পুরো ঝামেলা না এটা তবে এটাও सेम এর ভিতরে দুটো টার্বো মোটর দেওয়া আছে আপনারা দুটোই सेम মানে বেসিক ফাংশন বেশিরভাগই এক শুধু লুকটুক একটু আপডেট হইছে আপডেট করা হইছে এটা এর ভিতরে দুটো ফ্যান দুটো মোটর মানে 100% কপার মোটর বলা হয় এটাকে এবং লং একটা এলইডি লাইট দেওয়া আছে এটা হচ্ছে এলইডি লাইট যার ফলে আপনার রান্নাঘরে করে বা খাবে আলোটা আরো বেশি হবে পড়তেছে এটা আর এটা হচ্ছে একটা ভয়েস টাচ সেন্সর তিন ভাবে করতে পারতেছে এটাতে আর এটা তো আপনার পাচ্ছেন সেন্সার আর এটার হচ্ছে যেহেতু আপনার ফেভার আর ফেভার কোনো কিন্তু ওয়ারেন্টি হয় না

আমরা আপনাকে প্যাটেল মেপে দেখাই দিব এগুলো তবে এই হুরের সঙ্গে আপনারা যে পাইপগুলো ইউজ করবেন নরমাল যে পাইপগুলো কোম্পানি থেকে দেয় ওগুলো কিন্তু খুব মানে বাজে বা দেখা গেছে একটা আওয়াজ হয় কিন্তু ম্যাগনেটিক প্রবলেম বাট এই পাইপটা পাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ হিট প্রুফ পাইপ এটাকে বলা হয় পিভিসি পাইপ যেটা 100% নয়েজলেস হিট প্রুফ এটা তেল কাষ্টা বা গরম হাওয়াটা খুব সহজে বাইরে পাস করে দেবে এটা যারা আমাদের থেকে হুড ডোর নেবেন তাদের প্রত্যেকের জন্য কোম্পানি থেকে আপনাদেরকে পাঁচ ফিট পাইপ আমরা আপনাকে ফ্রি দিয়ে দেবে যেটা হচ্ছে ইতিহাসে এই প্রথম কোন হোড়ের সঙ্গে এই পাইপটা দেওয়া হচ্ছে চমৎকার চমৎকার সো সিয়াম আমরা এই সুন্দর যে দুটো কিচেন হুড দেখলাম এই হুড গুলো যারা অনলাইনে পারচেস করতে যাচ্ছে কিভাবে অর্ডারটা প্লেস করব একদম ইজি যারা আমার ঢাকার ভিতরে আছে সরাসরি শোরুমে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স কাঁচা বাজারের পশ্চিম পাশে দোকান হচ্ছে অথবা যারা অর্ডার করবেন অনলাইনে ঢাকা বা ঢাকার বাইরে থেকে জাস্ট আমাদের এই দুইটা নাম্বারে দু হাজার টাকা অ্যাডভান্স করবেন অবশ্যই ভিডিও গুলো আপনারা আমাকে ফোনে দেখবেন দেখে দোকান থেকে প্রোডাক্ট পছন্দ হওয়ার পরে দেন আপনারা এগুলো অর্ডার করবেন এগুলো

দেখবে যদি কেউ সরাসরি এসে কেনেন ওরা স্যাকশন পাওয়ারে মেপে দেখাবে দ্যাট আপনি পারচেস করতে পারবেন এবং এর সাথে ম্যাচিং করে ফেভারে কেউ যদি চুলাও চান সেটাও নিতে পারবেন এছাড়া আদার্স অন্যান্য কিছু প্রোডাক্টও পাওয়া যাবে ধন্যবাদ সময় দেওয়ার জন্য দেখাবে নতুন ভিডিও আল্লাহ হাফেজ